গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? সকালবেলা দেখো বৃষ্টি ঝরছে অঝোর ঝরে, আর কি সুন্দর লাগছে চতুর্দিকটা, বেশ ভালো লাগছে। আর কি ঠান্ডা লাগছে, ওয়েদারটা পুরো চেঞ্জ হয়ে গেছে। আর চতুর্দিকে গাছগুলো দেখো ভিজে গেছে, যত ধুলো ছিল গাছগুলো একদম পুরো ধুয়ে স্নান করে গেছে, অপূর্ব সুন্দর দেখতে লাগছে। আর আমিও সেই ফাঁকে একটুখানি জলটা ঘেঁটে নিলাম, বেশ ভালো লাগছে। ছাদের মধ্যে অল্প বিস্তর অনেকটাই জল জমেছে, একটু খেলেও নিলাম পায়ের মধ্যে। চতুর্দিকটা এত সুন্দর লাগছিল, এত পরিষ্কার, এত শান্ত পরিবেশ, আর এত হাওয়া দিচ্ছে, গাটা শীত শীত করছে, কিন্তু যেন মনটা একবারে পুরো ভরে যাচ্ছে, অসাধারণ। এদিকে দেখছি আমার মা আস্তে আস্তে ঝাঁট দিচ্ছে সিঁড়িতে, আর আমি কিন্তু ছাদের ঘর থেকে বসে বসে দেখছি চতুর্দিকের এই সুন্দর দৃশ্যটা, কি অপরূপ সুন্দর লাগছে দেখতে। হ্যাঁ, খানিকটা ঠান্ডা ঠান্ডা ভাব মনে হচ্ছে না, আর একটু ঘুম হয়ে যাক। ঘুমটা হয়েছে, কিন্তু আবার সকালবেলা ঘুমালেও যেন আর ঘুম ধরবে না। তাই ভাবলাম একটু বসে বসে তোমাদের সাথে ভিডিওটা শেয়ার করি। আর বেশ সুন্দর লাগছে দেখতে, কি বলবো, অন্যরকম একটা মুহূর্ত। যাই হোক, অবশেষে নিচে যাওয়া যাক, নিচে চলে এসেছি।
করে দিয়েছে তাহলে কি করবি?
দিদা তরকারি কাটছে। ভাই কি করছিস তুই? মাছ কাটছে ভাই।
সব মাছ নাই।
ওর ওর হাত ঘাট আমার হাতটা
পেঁয়াজ কুচিয়েছো?
কে কোথায় দিবি না?
লঙ্কা দাও, লঙ্কা বার করো।
শোনো,
এদিকে মেঘে মেঘে না প্রচণ্ড বেলা হয়েছে। ভাই আসলে সকাল সকাল বেরিয়ে যায়, আজকে বৃষ্টির জন্য বাড়িতে আছে। তো মাছ আছে, মাছ ভাজা দিয়ে আমরা সবাই মুড়ি খেতে খুব পছন্দ করি। তো ভাই অলরেডি মাছ ভাজতে শুরু করেছে। ভাই পেঁয়াজ কাঁচা লঙ্কা দিয়ে বেশ সুন্দর করে জিরে ফোড়ন দিয়ে আর দিয়ে ভালো করে মাছ ভাজা করে, ঝুরি ভাজা আর কি, সেটা মুড়ি দিয়ে খেতে ভালো লাগে। আমাকে বললো তুই খাবি? আমি বললাম হ্যাঁ কর, আমি আসছি।
ঠান্ডা ওয়েদারে ব্রাশ করতে পেরেছি। এখন কিন্তু ঘড়িতে প্রায় সাড়ে আটটা এরকম। এই একটা লাউ শাকের ডগ দেখো, কালকে পাড়া হয়েছে, জল পেয়েছে দেখো, টাটকা আছে একদম। নাও এই য দিদা মাকে তরকারি কেটে দিয়েছে, মা রান্না চাপিয়ে দিয়েছে। এখন প্রায় কটা বাজবে, নটা এরকম বাজবে। অনেকক্ষণ সাড়ে আটটা বেজেছে। আমি ছবি পোস্ট করেছি সকালবেলায়। দিদি ওয়েদারটা ভালো লাগছে সকালবেলা, ঠান্ডা ঠান্ডা গায়ে চাদর, আমার স্টোলটা এখানে ছিল, আমি এটা গায়ে নিয়ে নিয়েছি। সকালবেলা দিয়ে ব্রাশ করতে বেরিয়ে পড়েছি, সকালবেলা ঠান্ডা লাগছে। ও নিয়ে যাচ্ছে ফুলকপি খিচুড়ি হবে আজকে, ঠান্ডা ওয়েদার। এখনো মাছ উঠেছে এখন গোটা পুকুরটা মাছের জলে হয়ে গেছে পুকুরটা। হুম, প্রচুর মাছ হয়ে গেছে, মাছের জলে পুকুরটা হয়ে গেছে। পানকড়িগুলো কেন খাচ্ছে দেখ।
বেশ ভালো লাগছে দেখো, বৃষ্টি হয়েছে, এখনও মাছগুলো হালকা হালকা উঠেছে। আমি অনেকটা বেলাতে এলাম, এখন প্রায় নটার কাছাকাছি বাজছে। তো পানকৌড়িগুলো কি সুন্দর ডুবে ডুবে মাছগুলোকে খাচ্ছে, বেশ দেখতে ভালোই লাগছে। আসলে এগুলো তো দেখতে পাওয়াই যায় না, যখন আসি মাঝে মাঝে একটু সকালবেলা বিকেলবেলা একটু ঘুরতে আসি, ভালোই লাগে। প্রত্যেকটা পানকৌড়ি ডুবে ডুবে কেমন মাছগুলোকে ধরে ধরে খাচ্ছে দেখো, আর বেশ ভালো লাগছে। প্রচুর পানকৌড়ি নেমেছে, তার সাথে প্রচুর বক এসেছে। ওরা বম ফাটাচ্ছে, বাজি ফাটাচ্ছে, তাও কিন্তু কিছুই মানছে না। চতুর্দিকে প্রচুর প্রচুর, গোটা পুকুরটার মধ্যে দেখো কত পানকৌড়ি বক সব এসেছে। আর কি যে ভালো লাগছে দেখতে। এইভাবে যদি মাছগুলো ঘুরে বেড়ায় তাহলে আর বক আর পানকৌড়ি খাবে না বলছো?
হুম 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 এখন কে কারা ও আর বেড়া
আহা, মুখের সামনে পাচ্ছে তাহলে ছেড়ে কে দেয়, তাই না? <laughs> দেখো একটা করে বাজি ফাটাচ্ছে আর কত বকগুলো উড়ে যাচ্ছে, কি অপরূপ সুন্দর লাগছে দেখতে। আর ঝিমঝিম করে এত বৃষ্টি শুরু হয়ে গেছে, বাড়ি চলে এসেছি, মুখ ধুয়ে মুড়ি খেতে বসে পড়েছি। ওদিকে ভাই রেডি করেছে মাছ ভাজা, চলো খেয়ে নিই এবার। ভাই সাত সকালেই বেরিয়ে যায়, একসাথে খাওয়া হয় না, তো আজকে দু ভাই বোনে খেতে বসেছি। সকালবেলা ঝিমঝিম বৃষ্টি আবার শুরু হয়ে গেছে। আর বৃষ্টি ওয়েদারে তো মনেই হয় একটু ভাজাভুজি ঝাল ঝাল এটা সেটা খাওয়ার, বসে বসে শুধু এইটুকুই। আবার বিশেষ করে মায়ের কাছে আছি, কালকে বাড়ি চলে যাব, তো সেক্ষেত্রে ওয়েদারটা চলেই যেতাম, ওয়েদারটা খারাপের জন্য আজকে যেতে পারলাম না।
হাওয়া দিচ্ছে খুব।
আর এদিকে এখন খেতে বসেছি।
আবার কাঁচা লঙ্কা একটু ঝাল হয়েছে, ঝাল হয়নি, এ হাওয়া দিচ্ছে বাইরে।
দারুণ হাওয়া দিচ্ছে বাইরে। আর জল পড়ছে আবার। কি রে, জল পড়ছে?
হুম,
এই ছিটে দে। এখন কে রয়েছে মাছ হচ্ছে সব।
কই মাছ ধরছে পুকুর পাড়ে যেগুলো আসছে আর কি।
বুঝতে হয়ে গেছে ফট করে।
ওদিকে আমার বাবা আমাকে নিম পাতা এনে দিয়েছে, কচি নিম পাতা ছাড়িয়ে দিচ্ছে, আমি নিয়ে যাব। তো বাবা দেখো বসে বসে পেরেও এনে দিয়েছে, আর তার সাথে পাতাগুলো মানে ডাল থেকে পাতাগুলো শুধু আলাদা করে দিচ্ছে।
তাড়াতাড়ি করে নে।
আর এদিকে এই যে লাউ শাকের তরকারি করছে আজকে মা, বড়ি দিয়ে মাছের তেল আর মাথা দিয়ে বাঁধাকপি লাউ শাকের তরকারি করছে, সরি লাউ শাকের তরকারিটা বেশ মাখা মাখা বেশ ভালোই লাগে। আর দিদি আজকে শাক টাকগুলো মাকে কেটে দিয়েছে, আর মা এই লাউ শাকের তরকারিটা বড়ি মাছের মাথা দিয়ে বেশ ভালোই করে।
ফুলগুলো আজকে একটা কাদা হয়ে গেছে ফুলগুলো।
তো চলো স্নান করে এবার পুজো করে নেওয়ার পালা। এদিকে দেখো ফুল তুলতে চলে এসেছে।
কত ধুলো হয়েছিল গাছটা, জলে ধুয়ে গেছে, জল ফেলেছে।
এই সাদা টগর গাছটা এত ফুল দেয় না কি বলবো, প্রচুর ফুল ফোটে আর বেশ ভালোও লাগে। আর এই সাদা টগর যদি একসাথে মালা গাঁথা হয়, মালাটা যে কি অপরূপ সুন্দর হয় কি বলবো, দারুণ লাগে। তো অল্প একটু ফুল তুলে নিয়েছি, গাছটা হাতের থেকে অনেকটা লম্বা হয়ে গেছে। ঠাকুরের সিংহাসনটা পরিষ্কার করে আমি কিন্তু বাগিয়ে গুছিয়ে ঠাকুর পুজো করে নিলাম।
দেখো একটু রোদ উঠেছে, হালকা রোদ উঠেছে, সূর্য মামা উঠেছে, সূর্য মামা উঠেছে।
পুজো করে নিয়ে দেখো ওয়েদার একটু বৃষ্টি থামলেও যেন মনে হচ্ছে এখনই আবার নামবে। যাই হোক যাই হোক চলো নিচে এবার খাওয়া দাওয়া করে নিই। মা কি রান্না করলো অবশেষে দেখো, আজকে ওই যে লাউ শাকের তরকারি করেছে, আর সাথে কি করেছে বলো তো, আমার বেটুরামের জন্য আজকে ডিম আলু দিয়ে ঝাল করেছে মা। যেহেতু ডিম আলুর এই যে তরকারিটা টমেটো দিয়ে ভেজে ডিম ভেজে মা খুব ভালো করে, আর আমার বেটুরাম খেতে খুব পছন্দ করে। আজকে সেরকম বিশাল কিছু রান্না হয়নি, আর আমাদের মাছটা সর্ষে বাটা দিয়ে করেছে। গরম গরম ভাত, শাকের তরকারি আর মাছ দিয়ে মাখিয়ে অনায়াসে খাওয়া হয়ে যাবে, আর কিছু দরকার নেই। আর আমার বেটুরামের এই ডিমের তরকারিটা থাকলে আর ওর কিছু লাগবে না। আর মা যেই যে হাতে বড়ি দিয়েছে দেখো, বেশ বড়িগুলো খেতে কিন্তু বেশ ভালো লাগে। আর শাকের তরকারিটা মাখিয়েই ভাতটা পুরোটা খাওয়া হয়ে যাবে, সাথে তো কাঁচা লঙ্কা পেঁয়াজ তো আছেই। আর তোমরা তো কম বেশি অনেকেই জানো আমি শাক খুবই ভালো খাই। তো চলো প্রথমে শাক দিয়ে অর্ধেকটা ভাত আর বাকি সর্ষে বাটা দিয়ে মাছটা দিয়ে আনা অনায়াসে ভাতটা খাওয়া হয়ে যাবে। তো দুপুরের মেনু তো এইটুকুই ছিল আমাদের আজকে। চলো মাখিয়ে মাখিয়ে খাইয়ে নেওয়া খেয়ে নেওয়া। তারপর আমার বেটুরাম তো অলরেডি মানে ওর দিদুন ওকে খেতে দিয়েছে, ওর মামা ওকে খাইয়ে দিচ্ছে।
খেয়ে দিয়ে এবার একটু আবার একটু শুয়ে পড়বো। এই ঠান্ডা ওয়েদারে খাই আর শুই, এরকম একটা ব্যাপার। আর মায়ের কাছে আছি মানে যথেষ্ট সব, মানে কি বলবো, আলসেমিটা পুরোটাই যেন <laughs> লেগে যাচ্ছে। আর এদিকে আমি এই যে খেতে চেয়েছি, কথায় বলে মায়ের কাছে খেতে চাইলে মা করে দেবেন, এটা কখনো হতে পারে না। মাকে কবে থেকেই বলছি, মা আমার গুড় পিঠে খেতে ইচ্ছা করছে, অনেক দিন খাইনি। তো দেখো আমার মা কি সুন্দর গুড় পিঠে করেছে, পুরো লুচির মতন দুকোলো হয়ে ফুলে গেছে। খুব ভালো পিঠে করে আমার মা। হ্যাঁ, প্রত্যেকেই হয়তো ভালো করে, কিন্তু আমার মা পিঠেটা একটু অন্যরকমভাবে করে, বেশ ভালো খেতে লাগে। আর নরম লুচির মতন হয় আর পাতলা, দুদিকটাই ফোলে। তো গুড় পিঠেটা একদমই অসাধারণ খেতে লাগে। আর বিশেষ করে আমি বাসি খেতে খুবই পছন্দ করি, টাটকাও খাই। তো মাকে বলেছি মা আমাকে করে দেবে, বাড়িতে অল্পই গুড় ছিল, খুব বেশি ছিল না, অল্প পরিমাণে। মা বললো ঠিক আছে তাহলে আমি তোকে করে দিচ্ছি। তো ঘুম থেকে উঠে এসে দেখছি মা অলরেডি আমার জন্য গুড় পিঠে ছাঁকছে। আর দেখো এসে দেখছি অনেকগুলো ছাঁকা হয়ে গেছে। মা বললো খা, গরম গরম খা। তো আমি অলরেডি খেতে শুরু করেছি। আর খুব সুন্দর দেখো প্রত্যেকটা গুড় পিঠে কী সুন্দরভাবে ফুলছে। তো মা কিন্তু বেশ পরিপাটি করে দেখো একটা করে করছে, তেলটা একটা ছান্তার মধ্যে ছাড়তে দিয়েছে, যেহেতু গুড় পিঠে তেলে তো ভর্তি, অলরেডি একদিক করে করছে। কি সুন্দর হয়ে দুকুল হয়ে উঠছে দেখো। তো চলো আবার তো দিদাকে দুটো দিয়ে আয়। এদিকে দিদা বসে আছে, দিদাকে দুটো দিয়েছি।
আচ্ছা
দুটো না দিলে
দিদা আবার বলছে অল্প ছেঁকেছে তোর জন্য, তাহলে তুই আবার
খাও না,
শান্তি আছে।
দুটো দিচ্ছিস। না তুমি খাও,
খাও খাও।
অনেকটাই ছেঁকেছে, আমি কি অত খাবো?
দুটো খাবি না, একটা দে আমাকে।
এদিকে দেখছি মা ক্ষীর বার করে রেখেছে, আর আমি
কিটা?
ও কালকে সকালে করবো।
ভেবেছি মা কি করে রাখে আমি খাই। তো মা দেখো ক্ষীরটা বার করে রেখেছে, আমি কিন্তু দুবার আমার খাওয়া হয়ে গেল।
খেয়ে থাকো, শাশুড়ি খাবে না কেউ। ওই শাশুড়ি আর কটা খাবে, দিয়েছি চারটে।
এদিকে দেখো নাই নাই করে মা কিন্তু অনেকগুলো গুড় পিঠে ছেঁকেছে। হ্যাঁ, গুড়টা কম ছিল বলে মা এবারে অল্পই ছেঁকেছে। তো চলো তারপরে একটুখানি ছাদে গেলাম, আর ছাদের ওয়েদারটা কি সুন্দর লাগছে দেখো, কি অপরূপ সুন্দর লাগছে না, দারুণ দারুণ লাগছে। বিকেলটাও বেশ ভালো লাগছে, বৃষ্টিটা থেমে গেছে, বিকেলটা কিন্তু বেশ ভালো লাগছে। এদিকে সন্ধ্যাবেলা মামাকে অর্ডার হয়েছে তার ভাগনার, বিকেল বা দুপুরে খেতে খেতে বলেছে মামারে আমাকে আর একদিন বিরিয়ানি খাওয়াতে হবে। ওই যে বলা মাত্রই ব্যাস মামা এনে হাজির, তার সাথে একটা আইসক্রিমও এনেছিল, সেটা তো সঙ্গে সঙ্গে সাবার হয়ে গেছে। আর এখন এই যে বিরিয়ানি, বিরিয়ানি এনেছে, কিন্তু আমার বেটুরাম ওই যে বিরিয়ানির মাংসটা খাবে না, আলু আর ডিম সেদ্ধ দিয়ে খাবে। তো এখানে ডিম সেদ্ধ ভাই আনেনি, আমি ঘরে বাড়িতে আমার ছেলেকে ডিম সেদ্ধ করে দিয়েছি। তো দেখো বিরিয়ানিটা কিন্তু সত্যি খুব অসাধারণ করেছে, আর খুব আগের দিনেও এনেছিল, খুবই ভালো করে।
কিন্তু আমার বেটুরাম ওই যে চিকেনটা খাবে না, রাইসটা খাবে আলু আর ডিম দিয়ে, সাথে শসা পেঁয়াজ তো লাগবেই। খুবই ভালোবাসে খেতে বিরিয়ানি। তো যাই হোক, কেমন লাগলো তোমাদের অবশ্যই আমাকে জানিও। সকাল থেকে যা কিছু হলো সব কিছু তোমাদের সাথে শেয়ার করলাম অল্প অল্প করে। যদি ভালো লাগে সাথে থেকে যেও, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে ঘন্টিটাকে অল করে সাথে থেকে যেও। পারলে একটু শেয়ার করে দিও ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে। তো চলো আমার বেটুরামকে এবার খেতে দেওয়ার পালা। অলরেডি দেখো রেডি হয়ে গেছে। আর এই যে চিকেনটা আমাকে তুলে নিতে হবে। এরপর রেডি হয়ে গেছে শসা পেঁয়াজ, আমি কিন্তু ওকে রেডি করে দিচ্ছি। পেঁয়াজ আর শসা চাই, না হলে কিন্তু আমার বেটুরাম বিরিয়ানি খাবে না। যাই হোক, পরিপাটি করে সুন্দর করে সাজিয়ে দিলাম, তোমাদের সাথেও শেয়ার করলাম।
আসন নিয়ে বসেছিস?
তোমাদের কীরকম লাগলো অবশ্যই আমাকে কমেন্টে বলো। আর চলো এবার আমার বেটুরামের শুধু একটুখানি মজা দেখে নাও তোমরা। আমি কিন্তু চিকেনটা সহই সাজিয়ে দিয়েছি, উনি এবার কি করবেন সেটা তোমরা একটু দেখো।
লাঠিটা হাতে করলি কেন?
এদিকে নামিয়ে দিলাম,
হ্যাঁ, আমি ডিশ নিয়ে আসছি, তুই নে।
ব্যাস।
একটুও খাবি না চিকেন?
এরপর কিন্তু
খাবো চিকেন খাবো না।
না,
চিকেন তুলে নিতে হচ্ছে। দেখেছো আবার হাত দিয়ে বেঁধে বেঁধে দেখছে চিকেন
আমি চিকেন মাংস বানাতে বলছি না,
ঠিক আছে, নে খা।
এক টুকরো রয়ে গেল কিনা। দেখেছো কীরকম আমার বেটু।